এই ভাবনা তাকে আরও বেশি কর্তব্যপরায়ণ হতে উজ্জীবিত করত। কিন্তু মূল সমস্যাটা সে অনুভব করতে শুরু করল আরও বছর খানেক পর। এক সন্ধ্যায় মির্জা সাহেব হঠাৎই তাকে তার অফিস ঘরে ডাকলেন। বললেন, তুই একটু বস, তোর সাথে একটা কাজ আছে। পাখি বসল। ততক্ষণই সন্ধ্যা ঘনিয়ে অন্ধকার নেমেছে। মিলের অন্য শ্রমিকেরা ধীরে ধীরে বাড়ি ফিরতে শুরু করেছে। সুনসান হয়ে উঠছে চারপাশ। এমন সময় মির্জা সাহেব তাকে তার শয়নকক্ষে ডাকলেন। তারপর খুব স্বাভাবিক ভঙ্গিতে বললেন, ভাবছিলাম তোরে এখন থেকে ধান ভানার কাজ আর দিব না, এইগুলা ছোট লোকের কাজ। তুই শিক্ষিত মাইয়া, টালি খাতায় হিসাব নিকাশের কাজ করবি তুই, পারবি না? যে বুঝাই দিলে পারবো। আরে বুঝানোর কিছু নাই, সহজ কাজ। কয় মন ধান আসলো, কয় মন চাল হইল, কত টাকা বিল হইল, এইগুলার হিসাব। তুই তো বছর বাদে মেট্রিক দিবি, এইগুলান তোর জন্য কোনো বিষয়ই না, দুধ ভাত। পাখি চুপ করে রইল। মির্জা সাহেব বললেন, কিন্তু আইজ আমার শরীরটা খারাপ লাগতেছে, আইজ আর কাজ বুঝাইতে পারবো না, বাতের ব্যথাটা আবার বাড়ছে, কি যে করি। বলেই ডান থেকে বাঁ পাশে ঘুরতে গিয়েই কঁকিয়ে উঠলেন তিনি। পাখি কি করবে বুঝতে পারছিল না। বারবার এদিক সেদিক তাকাচ্ছিল সে। রাত হয়ে যাচ্ছিল, অন্ধকার গাঢ় হয়ে আসছিল দ্রুত। মির্জা সাহেব হঠাৎ বললেন, ওই তাকের উপর একটা মলম আছে দেখ, গফুর মুন্সির মলম, ব্যথায় খুব কাজে দেয়, একটু মালিশ করে দে তো দেখি। পাখি তখনও কিছু ভাবেনি। সে খুব সহজ ভঙ্গিতেই মালিশ করতে শুরু করেছিল মির্জা সাহেবের কথা মতো। প্রথমে পায়ের গোড়ালিতে, তারপর হাঁটুতে, তারপর উরুতে। অস্বস্তিটা তখন থেকেই শুরু, কিন্তু কিছু বলতে পারছিল না সে। যদি আগের বারের মতো ভুল বুঝে থাকে। মির্জা সাহেব আচমকাই তার হাত চেপে ধরলেন। তারপর জোর করে হাত টেনে নিয়ে ইঙ্গিত করলেন আরও ওপরে যেতে। থমকে যাওয়া পাখি ভীত চোখে তাকিয়ে রইল, যেন ঘটনা বুঝতে পারছে না সে, কিংবা বুঝতে চাইছে না। বিরক্ত মির্জা বললেন, আরও উপরে দে, ভালো লাগবে, আসল ব্যথা তো ওইখানে, তুইও উঠায় উপরে। পাখি সেই প্রথম বুঝল ঘটনা সে যা ভেবেছিল তাই, কিন্তু বিষয়টা বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল তার। মনে হচ্ছিল কোথাও না কোথাও নিশ্চয়ই ভুল হচ্ছে। সেদিন খুব খারাপ কিছু হতে পারত কিনা পাখি জানে না, তবে মির্জা সাহেবের স্ত্রী হঠাৎ লোক দিয়ে জরুরি খবর পাঠানোয় তখনই উঠে যেতে হয়েছিল তাকে। যাওয়ার সময় অবশ্য চকচকে কখানা 100 টাকার নোট দিয়ে গেলেন তিনি। বললেন, তোর স্কুলের কাগজ কলম খাতা লাগলে কিনা নিস, আর বাড়ি যাওয়ানোর সময় বড় রাস্তা থেকে ভ্যান গাড়িতে কইরা যাস। এই আন্ধারে একলা যাবি, এলাকার পোলাপান তো ভালো না, রাস্তাঘাটে কখন কি হয় বলা যায় না, খুব সাবধানে থাকবি। পাখি নির্বাক তাকিয়েছিল মানুষটার দিকে। খানিক আগে যা হতে যাচ্ছিল তা কি আসলেই সত্যি, নাকি এবারেও ঠিকঠাক বুঝতে পারেনি সে? আবারও কি কোথাও ভুল হচ্ছে তার? কিন্তু এবার তো ভুল হওয়ার কথা নয়।
সেই শুরু। তারপর থেকে দিন যত গড়িয়েছে ততই বিচিত্র সব চেহারায় ধরা দিয়েছেন তিনি। সময়ে অসময়ে পাখিকে ডাকতে শুরু করলেন ঘরে। না গেলে যে খুব রাগ করতেন তা নয়, বরং হাসি মুখে সস্নেহে বোঝাতেন যে তাকে ভয়ের কিছু নেই। তিনি এমন কিছু কখনোই করবেন না যা পাখিকে কষ্ট দেবে কিংবা তার নিজের সুনাম ক্ষুণ্ণ করবে। কিন্তু পাখির সান্নিধ্য তার ভালো লাগে, তার সঙ্গে কথা বললে মানসিক প্রশান্তি মেলে। দিনভর নানান কাঠখোট্টা কাজের পর যখন খুব ক্লান্ত লাগে তখন পাখির ওই সঙ্গটুকু ভারী উপভোগ্য মনে হয়। এতে ক্ষতির তো কিছু নেই।